নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওটা এটা হচ্ছে প্রশ্ন উত্তর ভিডিও। এটা এসএসসি জিডির মেডিকেল সম্বন্ধে যে পোস্টটি করেছিলাম সেই পোস্টটা তোমরা অনেকজনে কমেন্ট করেছো, সেই কমেন্টের অ্যান্সার এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো, কারণ এই চ্যানেলে আমরা সরকারি জব সম্বন্ধে আপডেট এবং হেল্পফুল ভিডিও প্রোভাইড করে থাকি। তাই যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো অ্যাট ফার্স্ট এই যে কমেন্টগুলো আছে, কমেন্টগুলো এখানে অ্যান্সার আমি এক এক করে দেবো। তো প্রথম যে প্রশ্ন সেটা দেখো, রিমি ঘোষ কমেন্ট এখানে করেছে। তো রিমি ঘোষ কমেন্ট করেছে, দাদা মেয়েদের ক্যারিং অ্যাঙ্গেল কত লাগে? তো এখানে যদি বলে দিই, অ্যাজ পার এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্স নোটিফিকেশান অনুযায়ী যারা ছেলেরা আছো তাদের দশ থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত তোমাদের ক্যারিং অ্যাঙ্গেল যদি থেকে থাকে হাতের, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু মেডিকেলি ফিট। আর মেয়েদের ক্ষেত্রে সেটা দাঁড়িয়ে যাবে তখন দশ থেকে সতেরো ডিগ্রি। মেয়েদের ক্ষেত্রে দশ থেকে সতেরো ডিগ্রি যদি তোমাদের ক্যারিং অ্যাঙ্গেল থাকে হাতের, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু medically fit. Next comment Subrata Sahu comment এখানে করেছে, sir eyes six by five আছে, লেফট আইজের প্রবলেম হচ্ছে, ডক্টর দেখাচ্ছি, চশমা পড়েছি, ঠিক হচ্ছে না স্যার, কী করব? তো এখানে বলে দেবো, অ্যাজ পার এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্স অনুযায়ী তোমাদের একটি চোখে সিক্স বাই সিক্স এর একটি চোখে সিক্স বাই নাইন হলে তোমাদের প্রবলেম হবে না। অর্থাৎ তোমার যে মাস্টার I, master I তোমাদের সিক্স বাই সিক্স এবং অন্য আইটা সিক্স বাই নাইন হলেও চলবে। অর্থাৎ তোমার যেহেতু এখানে সিক্স বাই ফাইভ রয়েছে, সেই ক্ষেত্রে তোমার কিন্তু মেডিকেলে কিন্তু সমস্যা হবে, কারণ সিক্স বাই নাইন পর্যন্ত চলবে, সিক্স বাই ফাইভ হলে কিন্তু চলবে না। তাই তুমি অবশ্যই ডক্টর দেখাও, চোখের যে ডাক্তার আছে ডাক্তার দেখাতে পারো। এছাড়া তুমি আমাকে, আমি তোমাকে একটা ভালো জিনিস বলতে পারি, পয়সা একটু খরচা হবে, কিন্তু যদি তোমার নাম্বার বেশি থাকে, অর্থাৎ তোমার ফিজিক্যাল থেকে যদি নাম্বার বেশি থাকে, তোমার মনে হচ্ছে সিলেকশন হবে, তাহলে তুমি একটা জিনিস করতে পারো, তুমি এখানে লেজার ট্রিটমেন্ট অর্থাৎ লেজার সার্জারি তুমি এখানে করতে পারো। যে লেজার সার্জারি করলে তোমাদের মেডিকেলের সময় কোনো প্রবলেম হবে না, আর মেডিকেলের সময় তুমি ধরাও পড়বে না, এবং মেডিকেলের সময় লেজার সার্জারি করলে লেজার সার্জারি অ্যাকসেপ্টেবল। সেই ক্ষেত্রে তুমি যদি লেজার সার্জারি করো সেক্ষেত্রে তোমার কিন্তু মেডিকেলের সময় ফিট হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা পারলে লেজার সার্জারি তুমি করতে পারো। নেক্সট I আইয়ের ডিটেলস বলো। দেখো আইয়ের ডিটেলস বলতে আমাদের এসএসসি জিডির মেডিকেল সম্বন্ধে একটা ডিটেলসের প্লে লিস্ট বানানো আছে, চাইলে আমি টেলিগ্রাম চ্যানেল বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। আইয়ের ডিটেলস বলতে তোমাদের দেখো আইয়ের যে টেস্টটি হয় সেটা হলো প্রথমে ডিস্টেন্স ভিশন টেস্ট এবং দ্বিতীয় হলো নিয়ার ভিশন টেস্ট, তারপরে তোমাদের স্কুইন্ট টেস্ট হবে, কালার ব্লাইন্ডনেস টেস্ট হবে, এই সমস্ত টেস্টগুলি কিন্তু হবে। আর তাছাড়া আয়ের অর্থাৎ চোখের কোনোরূপ টেস্ট কিন্তু এখানে হবে না। তাই এই আয়ের টেস্টগুলো যদি আরও ডিটেলসে জানতে চাও তাহলে তোমরা আমাদের যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্ট থেকে তোমরা দেখতে পারো, চোখের স্পেশালি ভিডিও বানানো আছে, চোখের ভিডিওটা দেখে নিও।
নেক্সট একটা কমেন্ট এসেছে এখানে আরওসি ভি ফাইভ এস নামে কমেন্ট করেছে, দাদা আমার আয়ের প্রবলেম খুব একটা চোখে ভালো দেখতে পাই না, আমার ড্রিম ফৌজি, আমি কি করব? ডক্টর বলেছে কোনো দিন ঠিক হবে না, জন্মগত। তোমার উদ্দেশ্যে বলবো ভাই, যদি তোমার চোখ একটা চোখে দেখতেই না পাও সেক্ষেত্রে তুমি কিন্তু এসএসসি জিডি মেডিকেলে কিন্তু আনফিট হয়ে যাবে। তাই তুমি চেষ্টা করো অন্য কোনো সিভিল জবের জন্যে, অর্থাৎ তুমি ফোর্সের চাকরি কোনো দিনই পাবে না, অর্থাৎ তুমি অন্য কোনো র্যাঙ্কে যাও, অর্থাৎ জিডিতে না যাও, তুমি ক্লার্কে যাও বা অন্য কোনো ইয়েতে যাও, সেই ক্ষেত্রে তোমার কিন্তু সমস্যা হবে। তো তোমার উদ্দেশ্যে আমি বলবো যে ফোর্সে প্রথমত সমস্ত মেডিকেলে ফিট থাকা দরকার, তাই তুমি জিডির মেডিকেল ফিট হতে পারবে না। তাই তুমি যে সমস্ত অন্যান্য সিভিল জব আছে ব্যাংকের বা এই সমস্ত জায়গায়, সেই সমস্ত জবগুলো তুমি ট্রাই করো, তোমার জন্য বেটার হবে। নেক্সট কমেন্ট মাঝি কমেন্ট করেছে এখানে, দাদা ক্যারি অ্যাঙ্গেল ষোলো থেকে সতেরো ডিগ্রি আছে, কোনো প্রবলেম হবে কি? তো তোমার উদ্দেশ্যে বলবো, যদি তুমি মেয়ে হয়ে থাকো তাহলে দশ থেকে তোমার সতেরো ডিগ্রি পর্যন্ত চলবে, আর যদি তুমি ছেলে হয়ে থাকো তাহলে দশ থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত এখানে চলবে। এ প্রথমেই বললাম ভিডিওর মধ্যে একটা মেয়ে কমেন্ট করেছিল, সেই কমেন্টের অ্যান্সার দিলাম। তবে তুমি একটা কাজ করতে পারো, তুমি এখন থেকে যদি ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করো, অর্থাৎ ফিজিওথেরাপিস্টে তুমি যদি এখন ফিজিওথেরাপি করো বা তোমার হাতের যে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল তুমি যদি কাঠ বেঁধে রাখো তাহলে তুমি কিন্তু তোমার যে ক্যারিং অ্যাঙ্গেল, সেই ক্যারিং অ্যাঙ্গেলটা অনেকটা ঠিক হবে। এছাড়াও তুমি ইউটিউব থেকে দেখে অনেক রকম পুশ আপ আছে, সেই পুশ আপ বা ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো করলে তোমাদের ক্যারিং অ্যাঙ্গেল কিন্তু ঠিক হতে পারে। নেক্সট কমেন্ট এখানে দেখো, কপালে ছুলি আছে, ছুলির জন্য কি সমস্যা হবে? তো এখানে বলে দিই, ছুলি যদি থাকে ছুলির ক্ষেত্রে সেরকম সমস্যা হয় না, কারণ চুলি কোনো মেডিকেল পয়েন্ট নয়। তবে তুমি চেষ্টা করো স্কিনের কোনো ডাক্তার দেখানোর, স্কিনের ডাক্তার দেখিয়ে ওই জিনিসটাকে মেডিকেল পর্যন্ত ঠিক করে নাও। বলা যায় না বাই চান্স কোনো পয়েন্ট দিয়ে দিল, কিন্তু ছুলির কোনো মেডিকেল পয়েন্ট হয় না, তাই তুমি চিন্তামুক্ত থাকতে পারো, ছুলির কোনো পয়েন্ট তুমি পাবে না। কিন্তু তাও একবার তুমি চামড়ার ডাক্তার একবার কিন্তু একটা দেখিয়ে নিও। নেক্সট কমেন্ট এখানে দেখো, কমেন্ট করেছে, দাদা গল ব্লাডারে মাইক্রো সার্জারি আছে, দশ মান্থ প্লাস হয়েছে, কোনো প্রবলেম হবে নাকি, প্লিজ রিপ্লাই দাদা। তো তোমার উদ্দেশ্যে বলবো, তোমার যদি গল ব্লাডারে কোনো স্টোন বাগেরা কিছু হয়েছিল, সেখানে তুমি অপারেশন করিয়েছো, এসএসসি জিডি মেডিকেল গাইডলাইন্স অনুযায়ী তোমার যদি অপারেশন সিক্স মান্থের পুরনো হয় অর্থাৎ ছ মাসের পুরনো হয়, সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলি ফিট, অর্থাৎ মেডিকেলি তোমাকে নিতে বাধ্য। এবার কী হবে, তোমার যেহেতু গল ব্লাডারে মাইক্রো সার্জারি করেছো, সেখানে দাগ থাকবে, সেই ক্ষেত্রে তুমি এই দাগটার জন্য একটা মেডিকেল পয়েন্ট তুমি পাবে, রিমেডিকেল বা মেডিকেল পয়েন্ট তুমি একটা পাবে। এবার সেই মেডিকেলের সময় তুমি যদি সেই যে সার্জারি হয়েছিল, সেই সার্জারির যে ডকুমেন্টস, ডকুমেন্ট মানে প্রেসক্রিপশন, টেস্ট বাগেরা, এই সমস্ত যে জিনিসগুলো রিপোর্ট যেগুলো আছে, সেই রিপোর্টগুলো তুমি যদি ওখানে মেডিকেলে দেখাও, দেখাতে পারো, সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে তোমাকে ওখানে ফিট করে দিতে পারে। এছাড়া যদি তুমি সেই কাগজপত্রগুলো দেখাতে না পারো, সেই ক্ষেত্রে তোমাকে একটা রিমেডিকেল পয়েন্ট দেবে, রিমেডিকেল পয়েন্ট দিয়ে রিমেডিকেলে স্পেশালিস্ট ওই ডক্টরটা চেক করবে, চেক করার পর তোমাকে ওখানে কিন্তু ফিট করে দেবে। তাই তুমি চিন্তা করো না, তুমি কিন্তু মেডিকেলি ফিট আছো। ছ মাসের পুরনো যদি হয়ে থাকে অপারেশন, সেই ক্ষেত্রে মেডিকেলি ফিট হওয়া যায়।
নেক্সট কোশ্চেন, এখানে অনিমেষ কমেন্ট করেছে, স্যার আইজের অল মেডিকেল পয়েন্টের ভিডিও চাই। আইজের অল মেডিকেল পয়েন্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রোভাইড করা আছে। ইউটিউব চ্যানেলে যে প্লে লিস্ট রয়েছে সেই প্লে লিস্টে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো, সমস্ত ভিডিও পার্ট পার্ট করে করা আছে। এছাড়াও তোমরা যদি বলো নেক্সট নতুন করে আর একটা ভিডিও বানিয়ে দেবো, সেখান থেকে তুমি দেখে নিও। নেক্সট কোশ্চেন কৃষ্ণা কমেন্ট করেছে, দাদা চার সেন্টিমিটার লিপোমা আছে, ফিট হবো? দেখো লিপোমা মানে যেটাকে বলা হয় তাকে লিপোমা মানে হলো তোমাদের যেটাকে আমরা বাংলা কথায় টিউমার বলে থাকি। এবার এই টিউমারটা কী কারণে হয়? তোমাদের চামড়ার নিচে কোনো কারণে হঠাৎ করে চর্বি বেড়ে গেলে, অর্থাৎ চর্বির পরিমাণ কোনো একটা জায়গায় বেড়ে গেলে সেই ক্ষেত্রে সেটা টিউমার বা লিপোমার আকারে, এই লিপোমার আকার তোমাদের ধারণ করে এরকম চামড়া সমান্তরালে। এবার লিপো লিপোমা কিন্তু একটা মেডিকেল পয়েন্ট ভাই, এখানে তোমাকে ওই জায়গাতে রি মেডিকেল দিতে পারে। এবার রি মেডিকেল দেওয়ার পর যে স্পেশালিস্ট ডক্টর থাকবে সেই স্পেশালিস্ট ডক্টর চেক করবে। এখানে আমি বলবো তোমার রিমেডিকেল পেতে পারো তুমি। এবার রিমেডিকেলের পর ডক্টরের উপর ডিপেন্ড করবে সে ডক্টর ফিট করবে কি করবে না। লিপোমা তোমাদের কিন্তু মেডিকেল তুমি পয়েন্ট পেতে পারো, রিমেডিকেলে পয়েন্ট তুমি পাবে, এবার ডিপেন্ড করবে ডক্টরের ওপরে। একজন সায়ন কমেন্ট করেছে, তার নখকুনি আছে, পায়ের বুড়ো আঙুলে হোল হয়ে আছে, প্রবলেম হবে। এখন নখকুনিতেও মেডিকেল পয়েন্ট অনেক সময় দেয়, অনেক ডাক্তার আছে যারা নখকুনি আছে যাতে অনেকটা এটা একটা ইনফেকশন মতো, তো অনেক সময় পয়েন্ট দেয়। মেনলি এখানে নখের মধ্যে যে মাটি বা ধুলো বালি এগুলো ঢোকার পরে সেই জায়গাটা তোমাদের সেই চামড়ার মধ্যে একটা ক্ষত সৃষ্টি করে একটা, এবং খুবই দুর্গন্ধ বেরোয়, এবং সেই জায়গাটা বলতে পারো একটা কী বলে একটা ফাঙ্গাল ইনফেকশনের মতো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে নখকুনির ট্রিটমেন্ট হয়, ভালো ওষুধ আছে হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথিতে, সেই ওষুধ লাগিয়ে মেডিকেল আগে পর্যন্ত ঠিক করে নাও, কারণ এটা খুব একটা বড় জিনিস নয়। যদি মেডিকেল তুমি করতে যাও তখন যদি তোমার নখকুনি থেকে থাকে সেই ক্ষেত্রে ডক্টর যদি মনে করে পয়েন্ট দেবে, সেইখানে তোমাকে পয়েন্ট কিন্তু দিতে পারে। তাই অবশ্যই তুমি এখন থেকে ট্রিটমেন্ট করাও, তোমার ঠিক হয়ে যাবে। এবার বাকি তোমার যদি শরীর ফিট থাকে তুমি কিন্তু মেডিকেলি ফিট হয়ে যাবে। নখকুনির জন্য তুমি কিন্তু আনফিট হবে না, কিন্তু ডিপেন্ড করবে ডক্টরের উপরে। অনেক অনেক ডাক্তার এই নখকুনির জন্য রিমেডিকেল পয়েন্ট লিখে দেয়। নেক্সট কমেন্ট করেছে, দাদা পায়ে দুই ইঞ্চি কাটার দাগ সেলাই আছে, সেভেন ইয়ার্স ওল্ড, কোনো প্রবলেম হবে নাকি? তোমার উদ্দেশ্যে বলবো, তোমার যদি কোনো অপারেশন থেকে থাকে, কোনো কাটার দাগ থেকে থাকে, সেলাই থেকে থাকে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলে কোনো পয়েন্ট পাবে না, অর্থাৎ এখানে কোনো রিমেডিকেল তুমি পয়েন্ট পাবে না, তুমি কিন্তু ওই দাগটার জন্য মেডিকেলি তুমি ফিট থাকছো। বাকি তোমার যদি অন্য কোনো মেডিকেলের সমস্যা থাকে সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেল পয়েন্ট পেতে পারো, কিন্তু শুধুমাত্র পায়ের কাটা দাগের জন্য কোনোরূপভাবে আনফিট বা রিমেডিকেল তুমি পাবে না, তাই তুমি চিন্তামুক্ত থাকতে পারো। নেক্সট কোশ্চেন, ভেরিকোজ ভেন্সের প্রবলেম আছে, কী করলে মেডিকেলে ফিট হওয়া যাবে? তোমার উদ্দেশ্যে বলবো, ভেরিকোজ ভেন্সে তোমার যদি প্রবলেম থেকে থাকে সেই ক্ষেত্রে তুমি ডক্টরের পরামর্শ নাও এবং ডপলার টেস্ট করো, তোমার অরিজিনালি ভেনটা ভেরিকোজ when নাকি সেটা টেস্ট করো। টেস্ট করার পর ডক্টরের পরামর্শ নাও। এখন অনেক সময় ট্রিটমেন্ট বেরিয়ে গেছে, লেজার ট্রিটমেন্ট, অনেক ট্রিটমেন্ট বেরিয়েছে, সেই ট্রিটমেন্টগুলো যদি তুমি এখন করিয়ে নাও সেই ক্ষেত্রে মেডিকেলে তুমি ফিট হয়ে যাবে।
নেক্সট, দাদা আমার পিঠে কেমন ফাটা ফাটা দাগ হয়ে রয়েছে, মেডিকেলে কোনো অসুবিধা হবে? প্লিজ রিপ্লাই দাও। তুমি একটা ছবি পাঠিয়েছিলে, আমি দেখলাম যে পিঠে ফাটা ফাটা দাগ মানে মানে হলো আমাদের চামড়ার নিচে যে মাসল থাকে বা আমাদের চামড়ার নিচে যে ফ্যাট থাকে, সেই ফ্যাটগুলো অনেক সময় বার্ন হয়ে কেটে কেটে নিয়ে ফাটা ফাটা হয়ে যায়, অর্থাৎ চামড়ার নিচের স্তরে তোমাদের ফ্যাটের জন্যে তোমাদের এরকম লম্বা লম্বা দাগ হয়ে যায়। অনেক অনেকজনেরই হয়, কারুর এই শরীরের বুকের কাছটা হয়, বুকের দুপাশে, কারুর পিঠে হয়, কারুর পায়ে হয়, যাদের যেখানে চর্বি বেশি আছে সেই সমস্ত জায়গাতে অনেক সময় এই ফাটা ফাটা দাগ, আমরা বাংলা কথায় বলি এই রসে ফাটা, যেটাকে আমরা বলে বলা হয় তাকে বাংলা চলতি বাংলা ভাষায়। কিন্তু এটার জন্য তুমি কিন্তু মেডিকেলে কোনো পয়েন্ট পাবে না, এটা কোনো রোগ নয় বা এটা কোনো সমস্যা নয়, তাই তুমি মেডিকেলি কোনো পয়েন্ট পাবে না, এটার জন্য রিমেডিকেল তুমি পাবে না, তুমি মেডিকেলি ফিট আছো, এটার জন্য তুমি কিন্তু চিন্তামুক্ত থাকতে পারো। নেক্সট, দাদা আমার কপালে সেলাইয়ের দাগ আছে, কোনো প্রবলেম হবে দাদা? প্লিজ রিপ্লাই দাও। না, কপালে সেলাইয়ের দাগ থাকলে কোনো প্রবলেম হবে না, সেলাইয়ের দাগ কোনো রিমেডিকেল বা আনফিট পয়েন্ট এখানে নয়, তুমি চিন্তামুক্ত এখানে থাকতে পারো। নেক্সট কোশ্চেন, বলছি দাদা আমার পায়ের বুড়ো আঙুলে নখনি বা কুনি রয়েছে, সমস্যা থাকলে আমার কোনো, দেখো নখ কুনি বা কুনি থাকলে সেই ক্ষেত্রে এখন থেকে মেডিকেলি ডাক্তার দেখাও, কোনো এটা কিন্তু কোনো মেডিকেল বড়সড় পয়েন্ট নয়, কিন্তু ডক্টর চাইলে এটাকে রিমেডিকেল দিতে পারে। তাই তোমাদেরকে অবশ্যই বলবো এখন অনেক ভালো ভালো ওষুধ বেরিয়ে গেছে নখকুনির জন্য, তুমি তোমরা এই নখকুনি ট্রিটমেন্ট করো। যদি বলো এই নখকুনির ওপরে একটা মেডিসিন বলে দিতে, আমি কিন্তু নখকুনির ওপর মেডিসিন বলে দেবো, সেই মেডিসিন লাগালে তোমাদের নখকুনি কিন্তু ঠিক হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, এখানে দেখো বলছে দাদা খুবই সামান্য হাত কাঁপে, কী করবো বলে দাও। হাত কাঁপা নিয়ে সেরকম যাদের বেশি হাত কাঁপে, মানে যাদের একদম নার্ভের প্রবলেম আছে, সেই ক্ষেত্রে তারাই কিন্তু মেডিকেল পয়েন্ট পাবে, কিন্তু অল্প হাত কাঁপাতে কিন্তু তোমরা কিন্তু মেডিকেল পয়েন্ট পাবে না, অর্থাৎ রিমেডিকেল তোমরা পাচ্ছ না। তাই তোমার যদি অল্প হাত কাঁপে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে তোমাকে আমি টিপস দিতে পারি, মেডিকেলের সময় তুমি হাতটাকে খুব টাইট করে ধরবে না, একদম নর্মাল লুজ করে হাতটাকে রাখবে, সেই ক্ষেত্রে অনেকটাই কাঁপাটা কমবে। এছাড়াও তুমি চাইলে এখন থেকে হ্যান্ড হ্যান্ডের যে এক্সারসাইজ আছে সেই হ্যান্ডের এক্সারসাইজ করো, দেখো তোমার হাত কাঁপাটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেলো, এগারো মিনিটের উপর ভিডিওটা হয়ে যাচ্ছে, তাই এখানে এই ভিডিওটা এন্ড করছি। নেক্সট ভিডিওতে বাকি যে তোমরা কোশ্চেন কমেন্টগুলো করেছো সেখানে সেকেন্ড পার্ট নিয়ে এসে সেই কমেন্টের অ্যান্সারগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। তাই অবশ্যই তোমরা আমাদের এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, আর চ্যানেলটি যারা এখনও পর্যন্ত ভিজিট করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি একটা লাস্ট কথা বলে দিই, যদি কারোর আমার এই যে ভিডিও বানানো নিয়ে অসুবিধা থাকে তাহলে তোমরা আমার এই ভিডিওটা দেখো না, স্কিপ করে দিও, গালাগাল দিও না, কারণ গালাগাল দেওয়ার মতো আমি কোনো কাজ করিনি, আমি কোনো খারাপ উদ্দেশ্যে ভিডিও বানাইনি, তাই তোমরা অবশ্যই গালাগাল দিও না। তোমার যদি ভিডিও ভালো না লাগছে ডিসলাইক মেরে তোমরা কিন্তু বেরিয়ে যেতে পারো ভিডিও থেকে, তাই অবশ্যই গালাগালটা কোনোভাবে প্রাপ্য না।